আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, তুমি স্কুল যাবা আর আমি যাব না, এটা আবার কোন কথা কও? কেমন লাগছে ভিডিও? পীড়িত করেলে করেলে সজনী।
এই ছোড়া, তুই পড়তে বসবি কি বসবি না? আহ, সারাদিন শুধু মোবাইল আর মোবাইল।
পড়তে ওটা আবার কি জিনিস?
নাটক ছাড়, চুপচাপ বই নিয়ে পড়তে বস।
আমি হবো হিরো, কাটবো সুন্দর করে চুল।
আচ্ছা,
তুই যত যা বলে আমি যাব না স্কুল।
তুই স্কুল যাবি না? আম পাতা জোড়া জোড়া, তুই একটা পাগলা ছোড়া।
কি আমি পাগলা? বাপুরাম সাপুরে আই বাবা দেখে যা, আমার ঘরে পাগলি আছে, সবাই এসে নিয়ে যা।
ক্লাস ফাইভে পড়িস, এখনো লিখতে জানিস না।
কি আমি লিখতে জানি না? বল দেখি কি লিখবো।
তুই বোর্ডে আমার ভাইয়ের নাম লিখ, ডেঙ্গু খান।
ডেঙ্গু খান, দয়েকা আর উয়া গঙ্গু, খালি খান লিখলে হবে না?
না।
তাহলে তোমার বাবার নাম বলো।
বাবার নাম লম্বু খান।
লম্বু খান, লো আর ময়ে বম্বু, এ কেমন দোতলা নাম?
দোতলা নাম।
আচ্ছা, তোমার গ্রামের নাম বলো, ওটা লিখে দিচ্ছি।
গ্রামের নাম ডিংডিঙেপুর।
ডিং ডিঙেপুর, এটা আবার তিনতলা। কত ডিং ডিঙে লেখা কি মুখের কথা?